প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ভালুকা স্কয়ার মাস্টার বাড়ি, গফরগাঁও এবং ময়মনসিংহের আরও একটা জায়গা আছে। এই জায়গাগুলাতে এত ফার্নিচার আমি দিয়েছি, এখন আমার নিজেরই আর মনে নেই যে কতগুলান দিয়েছি। জানি না ময়মনসিংহ থেকে আমার যে চ্যানেলের ভিডিওগুলান এটা কতটা দেখে বা ভিউ হয়। ভিউ না হইলে তো আসলে অর্ডার আসার কথা না, তাই না? আর এই যে নামগুলো যেগুলো বললাম, ময়মনসিংহ, ভালুকা, গফরগাঁও, স্কয়ার মাস্টার বাড়ি, এই জায়গাগুলোর নাম আমি কিন্তু কখনো যাই নাই বা যাওয়ার চান্স আছে খুবই কম, তেমন প্রয়োজন পড়বে না ওইদিকে যাওয়ার আমার, বা কখনো শখের বসে যদি আমি যাই তাহলে হয়তো যাব, এবং অবশ্যই আমার এই কাস্টমারদের সাথে আমি দেখা করে আসব, বা যদি সুযোগ হয় আমার যারা ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবার্স আছেন, তাদের সাথে দেখা করে আসব। এটা নিয়ত আছে, দোয়া করবেন আমার জন্য। আরেকটা কথা বলি যে এই জায়গাগুলার নাম বলতে পারতেছি কারণ এই বুকিং করতে করতে আমার এই নামটা মুখস্থ হয়ে গেছে, নামগুলো। দর্শক, আজকে দেখাবো কাস্টমাইজ প্রোডাক্টটা কিন্তু নতুন এবং এটা অর্ডার করেছেন আকরাম হোসেন ভাই, এবং উনি এটা নেবেন ময়মনসিংহ সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে। এবং উনি আমাকে এটা জাস্ট খুব দ্রুত জাস্ট কল করেছিল মোবাইলে, এই যে প্রথম যে নাম্বারটা আছে বাম দিকে নিচে দেখুন, কল করে বলেছিল ভাই আমি হোয়াটসঅ্যাপ করেছি, আপনি মেসেজের রিপ্লাই দিচ্ছেন না, গত কয়েকদিন যাবৎ নিম্নচাপের কারণে আমি আমার ফ্যাক্টরিতে আসি, একটু এদিকে দেখাশোনা করতেছি, আর এমনিতে ডেলিভারিগুলো আগের ডেলিভারিগুলো নিয়ে ব্যস্ত আছি, যার কারণে আমি হোয়াটসঅ্যাপে একটু ইনঅ্যাক্টিভ আছি। তো অনেকে আমাকে ইরেসপন্সিবল বলছেন, কিন্তু আসলে আমি একা মানুষ, তো সবাইকে খুশি করাতে একসাথে আমার জন্য ইম্পসিবল। সো এই কারণে একটু এরকম হয়েছে, বাট এরকম কিন্তু হবে না, কারণ আমি পকেটে ফোন রাখলেও আমি প্রতি 10 মিনিট 15 মিনিট যখনই সময় পাই বের করে দেখি কেউ মেসেজ করেছে কিনা, রিপ্লাই করে দিই। আর যখনই রিপ্লাই কারো আর্জেন্ট হয় বা দেরি হয় রিপ্লাই পেতে, যখন দেখবেন দেরি হচ্ছে, প্রথম নাম্বারটা যেটা দেওয়া আছে এই নাম্বারে একটু কল করবেন, করে বলে দিবেন যে ভাইয়া আমি মেসেজ করেছি রিপ্লাই দেন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। আর দ্বিতীয় নাম্বারটা যেটা 550, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারেই আপনি কলও করতে পারেন, কিন্তু আমি এই ফোনটা সাইলেন্ট রাখি, সাউন্ড হয় সব সময়, এই জন্য সাইলেন্ট রাখি। কল করলে অনেক সময় আমি বুঝতে পারি না, তাই মেসেজ করবেন, আমি মেসেজের রিপ্লাই দিয়ে দিব। ভয়েস মেসেজ দিতে পারেন, চ্যাটিং করতে পারেন, ভিডিও কলে আসতে পারেন, অডিও কলে আসতে পারেন, আবার ডিরেক্ট মোবাইলে কলও করতে পারেন। যেহেতু এখন চাপ বেশি, তাই আমি কিন্তু ওই ফোনটা আর সাইলেন্ট করি না, অন রেখেছি, যাতে করে আমি বুঝতে পারি। কিছুদিন আগে একজন ভাইয়া আমাকে, প্রবাসী ভাইয়ের কথা বলেছে যে ভাইয়া আপনি আপনার ফোনটাকে একটু অ্যাক্টিভ রাখেন, কারণ আমরা যোগাযোগ করি, আমরা কল দেই, আপনাকে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, 3 মিনিট তো শুধু পেঁচাল পারলাম এগুলা বলতেই, এগুলা কিন্তু আসলে বলা দরকার, নতুন ভিউয়ার্সদের জন্য বলা দরকার। ডেলিভারি সিস্টেমেরটাও বলে দেই, যে কোনো প্রোডাক্ট, শুধু Table না, আলমারি, খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, ওইদিকে আর না যাই, দেখাইলে ভালো হইতো। সব কিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এ গ্রেড এবং মানে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে তৈরি করা হয়। আমাদের ফ্যাক্টরির নাম ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান আমরা। এবং আমাদের ফ্যাক্টরি জয়পুরহাট জামালগঞ্জ রোডে, এটাকে দেবীপুর মোড় বলে। এখান থেকেই সবাই যারা আপনারা যারা ভিডিও দেখে আমাকে অর্ডার করেন, কাস্টমাইজ করে নেন, সেটা কিন্তু আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ক্যাশ অন ডেলিভারি করে দিই। আপনারা একটা বুকিং নাম্বার দিবেন, সেই নাম্বারে বুকিং করে দিব, আর একটা নাম দিবেন, সেই নাম দিয়ে বুকিং করে দেবো। আপনাদের কাছে আপনাদের যে শাখা আছে, যে শাখাগুলাতে যায়, 64 জেলাতেই যাবে, সেখানে আপনারা ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি যে চার্জটা, অর্থাৎ যে ডেলিভারি চার্জ যেটা থাকে, এইটা অ্যাডভান্স করে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে হবে। তো এটা হচ্ছে নিয়ম, এটা সবাই করে। আবার অনেক সময় অনেকে অনেক বেশি টাকাও অ্যাডভান্স করে দেয়, কারণ ডেলিভারি চার্জ যেগুলা বাকি থাকে, ডেলিভারি চার্জ সরি, প্রোডাক্টের দাম যেটা বাকি থাকে সেটার সাথে কিন্তু প্রতি হাজারে 10 টাকা করে কন্ডিশন চার্জ নেয়। তো 1000 টাকার প্রোডাক্ট নিলে 10 টাকা কন্ডিশন চার্জ নেবে, মানে বাকি রাখলে। আর 10,000 টাকা বাকি রাখলে আরও 100 টাকা কন্ডিশন চার্জ নেবে। তো টাকা তো টাকাই না, 1 টাকা হলেও টাকা। তো এটা বাঁচানোর জন্য অনেকে আমাকে অনেক সময় আগে অ্যাডভান্স করে দেয়, যে প্রোডাক্ট বুকিংয়ের আগেই। তো এইটা হচ্ছে একটা কাস্টমাইজ কম্পিউটার টেবিল এবং এটার একটা নাম দিয়েছি আমরা, আপনারা নামটা শুনলে হাসবেন, সেটা হচ্ছে লিটন মডেল। লিটন ভাই নামে একজন প্রথম আমাকে এটা অর্ডার করেছিলেন, সেটা শান্তিক কালার ছিল। ভিডিওটা আমি এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব, লাস্টে দেখবেন চারটা থাম্বনেইল ভেসে উঠবে, ওর মধ্যেই ক্লিক করলেই পেয়ে যাবেন ভিডিওটা। আর উপরের দিকে দেখুন একটু পরপর নোটিফিকেশান আসতেছে, ওগুলো হচ্ছে I button, ওগুলোতে ক্লিক করলেও ভিডিওটা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা, এটা দিয়ে মনে হয় আমি 15-16টা বানাইলাম, মানে লোকালি তো বানাইছি, বিক্রিও করছি, বাট মানে শুধু অনলাইনে, অনলাইন বলতে আমি তো নিজেকে অনলাইন বিক্রেতা মনে করি না, আমার কোনো পেজ বা কোনো ওয়েবসাইট নাই বা আমার কোনো সার্ভিস টিমও নাই। ইউটিউবে ভিডিও করি এবং নিজেই করি, কোনো হায়ার করা ইউটিউবারকে দিয়েও করাই না, এবং খুব কম দামি ফোন দিয়ে করি। তাই আমার প্রোডাক্ট ভিডিওতে দেখতে যেমন, সামনাসামনি ইনশাল্লাহ তার থেকে ভালো পাবেন। তো লিটন মডেল নাম দেওয়া হয়েছে, মানে এটা মিস্ত্রিরা বলে, বললেই বোঝা যায়। শুধু একটা জায়গায় একটু পরিবর্তন আছে এটার, সেটা হচ্ছে এই যে সেলফটা দেখতে পাচ্ছেন, এই সেলফটা অনেক সময় উপরে হয়, অর্থাৎ যারা সিপিইউ নিচে রাখতে চান সেক্ষেত্রে 22 ইঞ্চি জায়গা রেখে উপরে হবে, আর যারা উপরে রাখতে চান সিপিইউ সেক্ষেত্রে এটা নিচের দিকে চলে আসবে, অর্থাৎ উপরে থাকবে 22 ইঞ্চি, নিচের দিকে থাকবে 12 ইঞ্চি, 1 ফিট যে জায়গাটা। তো এটা ডিটেলস বলার আগে ম্যাটেরিয়ালসটা নিয়ে বলি। এটা হচ্ছে সুপার কোম্পানির 16 millimetre A grade melamine board, কালারটা হোয়াইট এবং ব্লু কম্বাইন্ড করে বানানো হয়েছে। আর যে কোনো প্রোডাক্ট যখন কম্বাইন্ড করে ডাবল কালার বা ট্রিপল কালার, এক কথায় বিভিন্ন কালার দিয়ে বানানো হয়, তখন ওয়েস্টেজ হয় এবং আমাদের কিন্তু খরচটা বেড়ে যায়, অর্থাৎ উৎপাদন খরচটা বাড়ে।
এক কালারের নিলে আবার কিন্তু দামটা একটু হইলেও কমে আসে। তো এখানে আপনারা দুইটা ড্রয়ার দেখতে পাচ্ছেন, দুইটা ড্রয়ারের মধ্যে একটাতে লক আছে, একটাতে কিন্তু লক নাই। তো এটাই আমাদের হচ্ছে মানে স্ট্যান্ডার্ড মডেল। কেউ যদি চান দুটাতেই লক নেবেন তাহলে নিতে পারেন, সমস্যা নাই, সেক্ষেত্রে দামটা একটু বাড়বে। আর এখানে প্রোটক্স লকটা ব্যবহার করা হয়েছে, 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া হয়েছে, ড্রয়ারে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে আপনারা কিবোর্ড প্যানেলটা দেখতে পাচ্ছেন, বড় কিবোর্ড প্যানেলটা, এটা নিয়ে একটু পরে বলছি, তার আগে এটা টোটাল হাইটটা বলি। এটা টোটাল হাইটটা মেঝে থেকে টপ পর্যন্ত হচ্ছে 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে, প্রতিটা ভিডিওতেই আমি বলি টেবিলের ক্ষেত্রে 30 ইঞ্চি মানে 2.5 ফিট। আর এই পাশে এই 1 ফিট, অর্থাৎ এদিকে 3 ফিট আছে, 3 ফিট বাই 20 ইঞ্চি, এটা হচ্ছে টপের মাপ, 3 ফিট বাই 20 ইঞ্চি, আর হাইটটা আছে 30 ইঞ্চি। আর এই পাশে এখানে 7 ইঞ্চির একটা অরিজিনাল সোয়া, এটাকে মনে হয় 1.25 ইঞ্চি এসএস পাইপ বলে, বাট এটা original SS pipe, not copy বা মাস্টার কপি। এটা হচ্ছে অরিজিনাল এসএস পাইপ, গ্যারান্টি দিব আমরা যেটা কোনো দিন নষ্ট হবে না, ইচ্ছা করে কেউ ঘষা টোষা দিয়ে নষ্ট না করলে। এইটা 7 ইঞ্চি দেওয়া আছে, এই গ্যাপটাই আছে 7 ইঞ্চি, যার কারণে এখানে কিন্তু পুরা 37 ইঞ্চি বা 37.5 ইঞ্চির মতো টোটাল উচ্চতাটা আছে এই পাশে। এটাই হচ্ছে একটা মডেল, মানে এই ডিজাইনটা এটাই হচ্ছে একটা মডেল। তো যাই হোক, এরপরে এই যে এই মডেলটা যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্লু, এটা কিন্তু আমাদেরকে ঢাকা থেকে এক আপু বলেছিলেন সর্বপ্রথম, যে উনি সম্ভবত কলা বাগানে থাকে, আমি নামটা বলতেছি না, এটা ব্যক্তিগত ইস্যু হয়ে যাবে। তো ঢাকা থেকে একজন আপু উনি কলা বাগান থেকে রিসিভ করেছিলেন, উনি বলেছিলেন যে হোয়াইট এবং ব্লু কালার দিয়ে ম্যাচিং করে আমি নিব। তখন প্রথম বানানো হয়েছিল, সেই ভিডিওটাও আমি দিয়ে দিব, আপনারা দেখে নিন ইন স্ক্রিন এবং আই বাটনে, ওই যে লাস্টে যেগুলো দেই দেখে নিতে পারেন। আর উনি বলেছিলেন যে এই সেলফটা উনি উপরে না, মানে উনি সিপিইউ উপরের দিকে রাখবেন, এই কারণে সেলফটা নিচের দিকে দিতে। তখন থেকে কিন্তু এই মডেলটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে এরকম মডেল, এরকম সিপিইউ উপরে রাখার জন্য সেলফটার নিচে আমরা আরও একটা বদলগাছিতে বিক্রি করেছি, এই যে নওগাঁ বদলগাছিতে। এই দুইটা আমার মনে আছে, তো বলে নিলাম। এখন বিস্তারিত আরও বলি, সেটা হচ্ছে সুপার কোম্পানির 16 millimetre A grade melamine board দিয়ে বানানো, হোয়াইট এবং ব্লু কালারের কম্বিনেশনে তৈরি করা। এই ব্লু কালারের যে জায়গাগুলোতে লাগানো হয়েছে এগুলো 16 millimetre blue colour A grade melamine board, not copy কিংবা মাস্টার কপি বা পেপার বা ফর্মিকা বা যেটা আপনারা বলেন বি গ্রেড বা ইকোনমিক, এগুলো না, সব এ গ্রেড বোর্ড। আর ড্রয়ার হ্যান্ডেল নিয়ে তো আগেই বলে দিয়েছি, এখন মাপটাও তো বলে দিলাম। তো এখন এই সাইডের মাপটা বলছি, এটা আছে দৈর্ঘ্য 12 ইঞ্চি, ক্লিয়ার 11 ইঞ্চি পাবেন, নিচে আছে 12 ইঞ্চি হাইট, উপরে আছে 22 ইঞ্চি হাইট। এই এখান থেকে একদম ওই টপ পর্যন্ত। এই টপটা আছে 14 বাই 14 স্কোয়ার, 14 ইঞ্চি দৈর্ঘ্য, 14 ইঞ্চি প্রস্থ এবং সাইড দিয়ে রাউন্ড আছে। আপনারা চাইলে এটা কোনা রাখতে পারেন, এই যে এরকম কোনা রাখতে পারেন, আবার চাইলে এটাকে ক্রস করে কেটে নিতে পারেন, বা এটাকে ঢেউ ঢেউ করে নিতে পারেন। বাট এটাই হচ্ছে গুগল থেকে আমাদেরকে একজন ছবি পাঠিয়েছিল। ঠিক এই মুহূর্তে স্ক্রিনে নিচে দেখুন, বাম দিকে নিচে আমার নাম্বারের উপর একটা ছবি আসছে। সেই ছবিতে কিন্তু যেটা দেখা যাচ্ছে ওইরকম করেই বানায় দেওয়া হয়েছে। তো এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট, যেমন ছবিটা গ্লোবাল মানে বহির্বিশ্বে যেরকম যেগুলো অর্ডার করে মানে হয় বা বানাই সেরকম করে আমরা বানিয়েছি। আর এখানে যে আঠা, স্ক্রু, হ্যান্ডেল, তালা সবগুলো কিন্তু বাইরের, অর্থাৎ চায়না ব্যবহার করা হয়েছে, কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে নাই। শুধু যে ইডিজি ব্যান্ডটা, এটা আমাদের দেশের মধ্যে না, এটা বাইরেও ফেমাস। এটা হচ্ছে 0.5 mm ইডিজি ব্যান্ড, এটা হচ্ছে ব্ল্যাক কালার। চাইলে আপনারা এখানে হোয়াইটও লাগাই নিতে পারতেন বা ব্লু লাগাইতে পারতেন, বাট সেক্ষেত্রে কিন্তু এত সুন্দর ফুটে উঠতো না বা দেখতে ভালো লাগতো না। বাট যার কাছে ভালো লাগবে উনি বললে আমি এটাকে ব্লুর জায়গায় ব্লু, হোয়াইটের জায়গায় হোয়াইট, এগুলো আমরা লাগাই দিতে পারবো। তো এইটাই হচ্ছে বিষয়। আর এটার যে নিচের দিকে ড্রয়ার থেকে উপরে এই জায়গাটা আছে হচ্ছে 8 ইঞ্চির মতো। যদি এই কিবোর্ড প্যানেলটা খুলে রাখেন তাহলে আরও 4 ইঞ্চি জায়গা পাবেন, অর্থাৎ 12 ইঞ্চি জায়গা পাবেন। আর এই টপটা এদিকে আছে হচ্ছে 14 ইঞ্চি এবং ভিতরের দিকে প্রস্থ আছে হচ্ছে 19 ইঞ্চির মতো, মানে 19 ইঞ্চির মতো না, 19 ইঞ্চি আছে, যেহেতু উপরে টপ 20, নিচেরটা একটু ছোট, এটা আছে 19 ইঞ্চি। এবং পাশে যে মাঝখানে জায়গাটুকু, এই পাশের এই ক্যাবিনেট এবং ড্রয়ার এর মাঝখানে যে জায়গাটুকু, এই জায়গাটুকুতে 20 ইঞ্চি জায়গা আছে। এবং ভিতরে যে একটা সেলফ দেখতে পাচ্ছেন এখানে, এটা আছে হচ্ছে 11 ইঞ্চি প্রস্থ, অর্থাৎ লম্বা এদিকে এই যে আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি, ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত প্রস্থ। এটাকে কিন্তু প্রস্থ বলবো না, ডিপ বলবো, যেহেতু ভিতরের দিকে আছে ডিপ। এই ডিপ আছে 11 ইঞ্চি আর এদিকে আছে 20 ইঞ্চি। ওখানে একটা যেটা দেখতে পাচ্ছেন সেম, ওইটাও 20 ইঞ্চি, বাট ওইটা আছে হচ্ছে 8 বাই 20 ইঞ্চি, 8 ইঞ্চি লম্বা এবং 20 ইঞ্চি। ওইটা একটা সাপোর্ট, প্লাস এদিক দিয়ে কেবল বের করা যাবে, তার বের করা যাবে, এটার জন্য কিন্তু দেওয়া হয়ে থাকে। আর তার নিচে তো একটা ফুট স্ট্যান্ড আছেই। এই ফুট স্ট্যান্ডের নিচেও কিন্তু একটা টানা দেওয়া আছে, আমি তো ভিডিওতে দেখাতে পারতেছি না নামাই, এই যে দেখুন একটা টানা দেওয়া আছে। অনেকে মনে করতে পারে যে পা দিলে ভেঙে যাবে কি না, কোনো চান্স নাই। টানা যদি নাও দেওয়া থাকতো তাও যে এলক্লামগুলো ব্যবহার করা হয়েছে এগুলোতে সহজে ইচ্ছা করে ভাঙতে না চাইলে আপনারা আরামে পা রেখে রাফ ইউজ করতে পারবেন, ভাঙবে না ইনশাল্লাহ। আর এটার মাপ কখনো বলি না, আজকে বলি, এটা 5 ইঞ্চি সাইজ আছে। আপনারা চাইলে ফুট স্ট্যান্ড আরও বড় করেও নিতে পারেন। এখন এটার ডিটেলসটা তো সবই বলে দিলাম। আমার মনে হয় যারা পুরো ভিডিও না টেনে দেখেছেন এই 12 মিনিট, প্রথম 3 মিনিট আমার আজাইরা প্যাচাল ছাড়া বাকি পুরাটা কিন্তু আমি বিস্তারিতই বলেছি। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট অর্ডার করে আমার কাছে বানিয়ে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে ডিজাইন দিয়ে ইঞ্চি ইঞ্চি মাপ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এমন না যে আমি যেটা দেখাইছি বলছি ওইভাবেই বানাতে হবে। তবে কিছু কিছু জায়গায় কিছু ফিক্সড ম্যানুফ্যাকচারিং সিস্টেম আছে যেগুলোর বাইরে যাওয়ার সুযোগ নাই, সেগুলো আবার আমরা বলে দেই এবং সেক্ষেত্রে কিন্তু দুইজনার মানে কাস্টমার এবং ক্রেতা এবং বিক্রেতার কম্বিনেশনের মাধ্যমে, অর্থাৎ আপনার এবং আমাদের, আপনাদের এবং আমার কম্বিনেশনের মাধ্যমে কিন্তু একটা প্রোডাক্ট তৈরি হবে। আর যদি কেউ হুবহু একই জিনিস নিতে চান একই কালারের, তাহলে তো কথাই নাই, ছবি পাঠিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আর ডেলিভারি কিভাবে করি সেটাও তো বললাম, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করা হয়। আর কিবোর্ডটার মাপ বলবো, বাট বলি নাই, এটা হচ্ছে 34 ইঞ্চি বাই 14 ইঞ্চি একটা কিবোর্ড আছে, 14 ইঞ্চি চ্যানেল লাগানো হয়েছে, চাকা। আপনারা চাইলে আরও দামি চাকা ইউজ করতে পারেন, 3 পার্টের চাকা বা আরও দামি দামি চাকা ইউজ করতে পারেন, তাহলে দামটাও অনেক বাড়বে। তো এই প্রোডাক্টটার দাম 6450 টাকা, 6450 টাকা এই প্রোডাক্টটির দাম। এবং এটার যে ডেলিভারি চার্জ, এটা যাবে ময়মনসিংহে। ডেলিভারি চার্জটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সম্ভবত 1150 কি এরকম, কিংবা 950 হতে পারে, তো এরকম লাগে আর কি ডেলিভারি চার্জ। আর এই যে 6450 টাকা, এটার জন্য কিন্তু কন্ডিশন চার্জ নেবে আরও 60-70 টাকা কন্ডিশন চার্জ নেবে। কন্ডিশন চার্জটা কী জিনিস অনেকে বলতে পারেন, কারণ এটা তো সবাই আলোচনা করে না। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রেতা যখন বিক্রেতার কাছে টাকা পাঠায়, এই প্রোডাক্টটা উনি ওখানে নেবেন, ওখানে টাকা দিবে, তারপরে আমার ফোনে একটা ওটিপি আসবে, আমি ওটা নিয়ে যাই এখানে দেখাবো, একদিন পরে আমি টাকাটা পাবো। তো এই যে তাদেরকে ব্যবহার করে আমি টাকা নিলাম, এটার জন্য প্রতি হাজারে তারা 10 টাকা করে, প্রথম হাজারে 20 টাকা এবং পরের হাজারে 10 টাকা করে কন্ডিশন চার্জ নিয়ে থাকে। তো 10,000 টাকা বকেয়া থাকলে ওটার জন্য 110 টাকা তারা কন্ডিশন চার্জ নেবে। তো ডেলিভারি চার্জের সাথে চাইলে আপনারা কন্ডিশন চার্জও অ্যাডভান্স করে দিতে পারেন। আর এই যে কন্ডিশন চার্জটা, এটা কিন্তু অনেকেই জানে না, অনেকে আবার বলে জানি, কারণ তারা রেগুলার নাই, অনেকে বলে জানি না। কারণ কি অন্যান্য বিক্রেতারা, আমি কারো আসলে সমালোচনা করছি না, যেটা সত্য সেটাই বলছি, অন্যান্য বিক্রেতারা কিন্তু এই কন্ডিশন চার্জটাকে হাইড করে, কারণ এই 110 টাকা, 50 টাকা, 60 টাকা এগুলো ওরা প্রোডাক্টের মধ্যে অ্যাড করে নেয়। বাট আমি প্রফিট খুবই কম করি, আমার এই কারণে সব ডিটেলস, আমার প্রোডাক্টের দামটাই শুধু আমাকে নিতে হয়, বাকিগুলান কিন্তু আমি সব বলে দেই। আবার অনেকে বলে ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা নিজেরাই একটু ঠান্ডা মাথায় বিবেচনা করে দেখবেন কোনো কিছু কখনো ফ্রি হয় কিনা। ওটার একটা কস্ট থাকে, যদি নিজের গাড়িও হয় তাও কিন্তু একটা কস্ট আছে কাস্টমারের কাছে পৌঁছানো পর্যন্ত, তো সেটা কোম্পানি বেয়ার করে, অর্থাৎ লাভের অংশ থেকেই কিন্তু সেটা বেয়ার করে, প্রোডাক্টের মধ্যে থেকেই কিন্তু সেই টাকাটা বের হয়। তো এটা আপনারা এই ধরনের যে ফ্রি ডিসকাউন্ট এগুলাতে আমি বিশ্বাস করি না। আপনারা এই ধরনের কথাগুলা আমি বলবো যে আপনারাও কখনো এই ধরনের যারা বলবে ধরে নেবেন তারা প্রোডাক্টের মধ্যে দামটা ধরে নিচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অপশন সিলেক্ট করলে সব নোটিফিকেশান, ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পাবেন। কারণ এই ঈদে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট অর্ডার হয়েছে আনকমন, সেগুলো আপনারা দেখতে পাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর যে ফেসবুক থেকে যদি দেখে থাকেন, ফেসবুক এই একই নাম Ovi Life Okay, আমার একটা পেজ ছিল আগের, সেই পেজটাকে অ্যাক্টিভ করেছি, এটা কাস্টমারের অনুরোধেই, কারণ সবাই ইউটিউবে অ্যাক্টিভ না, তো এই কারণে ফেসবুকে আমি ভিডিওগুলো দিচ্ছি। এই একই ভিডিও, একই ক্যাপশন টাইটেল, আবার লগোটাও একই, নামও একই, অভি লাইফ। ফেসবুকে ঢুকে Ovi Life Okay লিখলেই আপনারা আমার পেজ পেয়ে যাবেন। বাট সেখানে সব ভিডিও নাও থাকতে পারে, কিছু কিছু দেওয়া হয়, কারণ সেখানে আমি অ্যাক্টিভ সবসময় থাকি না। তো সেখান থেকে যদি দেখে থাকেন প্লিজ ফলো করে দেন। আমাকে উৎসাহ দিয়ে যেমন ইউটিউবে আপনারা আমাকে একটা জায়গায় নিয়ে গেছেন, আমি চাই ফেসবুকেও আপনারা তাই করেন। এই যে সকাল হতে না হতেই শব্দ শুরু হয়ে গেছে, এখন 6টা 7 বাজে, আমি ভিডিও করতেছি। সবাইকে শুভ সকাল। এবং এখন আমি গিয়ে একটু ঘুমাবো, 10টায় আবার উঠতে হবে, আসতে হবে ফ্যাক্টরিতে, কাজ বুঝিয়ে দিতে হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আজকেই কিন্তু শেষ দিন, কারণ এরপরে 3 তারিখে কুরিয়ার বন্ধ হয়ে যাবে, এরপরে 9 তারিখে আবার কুরিয়ার সার্ভিসের অফিস খুলবে। আবার যদি কেউ অর্ডার করে রাখেন, রাখার পর প্রোডাক্ট তৈরি হয়ে যাবে, অর্থাৎ প্রোডাক্ট তৈরি করে রাখবো, ঈদের পরে আপনারা সেটা যখন কুরিয়ার সার্ভিসের অফিস খুলবে আমি বুকিং করে দিব, পেয়ে যাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।